আসসালামু আলাইকুম। একটা অস্থির, মানে কম টাকার মধ্যে একটা অস্থির বাইক নিয়ে এসলাম, অ্যাপাচি আরটিআর 160 সিসির একটা বাইক। মানে যাদের একটু বাজেট কম, যাদের একটু কম বাজেট, একটু ভালো মানের বাইক খুঁজতেছেন, তাদের জন্য দেখেন ইঞ্জিনের সাউন্ড, মানে কি বলবো, একেবারে 100 100 কন্ডিশন অবস্থায় আছে। অ্যাপাচি আরটিআর 160 সিসির একটা বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনি দাম শুনলে অবাক হয়ে যাবেন যে এই বাইকটির এত কম দাম, লাখের নিচে, লাখের তো নিচেই, আর লাখের অনেক কমে আপনারা এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। বিন্দু পরিমাণ বাইকে কোনো স্ক্র্যাচ নাই, এক কথায় সুপার কন্ডিশন একটা গাড়ি। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন একটু কম টাকার মধ্যে একটু ভালো বাইক, তো তাদেরকে বলবো ভাই আপনারা এই বাইকটা নিতে পারেন। হর্ন লাগানো আছে, খুব ভালো মানের। আর প্রাইজের কথা যদি বলি, অনলি মাত্র 92,000 টাকা, অনলি 92,000 টাকা। হয়তো রাত্রের মধ্যে অনেক ভাইরা বায়না করতে চাবে, অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। অনলি মাত্র 92,000 টাকা, তা কিনা 1 লক্ষ টাকার বাইক। বর্তমান বাজারে যে দাম আছে 1 লক্ষ টাকা বিক্রি করা যাবে, কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য মাত্র 92,000 টাকা নিতে পারবেন। যারা নেওয়ার জন্য আগ্রহী, ফোন নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই ফোন করে সমস্ত ডিটেলস আপনারা জানতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। যারা ফেসবুক পেজ দেখছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।